মামা, এ মামা দেখেন। এত খারাপ মারলা ভিডিও করেন ইন্টারন্যাশনাল নায়ক লাগে। গুড়ি নেই মা।
মা এখানে ঘুরে নাই, বাসে নিতে পারবেন আপনি, বাসে নিতে পারবেন।
আহা, দেখছেন না ঘুরে আছে।
ঘুরে নাই তো ভাই, মাথা
আহ, কষ্ট করে বাঁচতে ঘোড়াটা আবার
তুমি যেটা করছো মামা, তুমি যে এটা আজকে তুমি করছো যে খাও খাও না, এখানে গুলি থাকে না, কিছু বাজার থাকে না।
আগের মাল
এটা কি কি মাছ পাওয়া যায় কাকা?
প্রতি আটশো গ্রাম বেশি, দশ গ্রাম বেশি লবণ। এক ঘন্টা সাতশো পঞ্চাশ। এটা আপনার একদম সাতশো টাকা দিতে হবে।
উঠাবেন কাকা?
দিতে পারে।
হাইমা কোরাল, হাইমা কোরাল।
ভাই কি কি শুটকি কিনলেন, দাম কেমন পালেন? কি কি শুটকি কিনলেন বলেন তো একটু। কি কি শুটকি নিলেন আপনি?
কিনলাম তো হলো ইয়া সেলা।
কত করে কেজি নিল?
সেলা নিচে হলো কত? সাতশো টাকা।
সাতশো টাকা কেজি। কেমন আপনার প্রাইস, কেমন রিজনেবল
ভালো ভালো, অনেক ভালো।
তাই না?
ওর ভিতরে আছে ভালো ব্যক্তি ওই।
হুম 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 দেখেন।
জোরে বলেন, কোনটা কত করে?
এটা বন্যা শুটকি সাগরের বন্যা আপনার একদম আটশো।
হ্যাঁ, এটা কত করে কেজি বলেন? আর কি কি পাওয়া যায় শুটকি বলেন তো?
সব শুটকি পাওয়া যায়, বন্যা আছে, এই আপনার লট্টা আছে, চুরি আছে, চেলা আছে, মলা আছে, চিংড়ি আছে, সুরমা আছে, কোরাল আছে, চানা শুটকি, রিটা শুটকি, বন্যা শুটকি, সব শুটকি আছে, কোনো শুটকি বাদ নেই।
কোনটা কত করে দাম একটু বলেন তো?
হ্যাঁ,
কোনটা কত করে দাম বলেন তো একটু?
ওটার দাম লট্টা আপনার সাতশো হতে আপনার বারোশো টাকা, সুরমা আপনার সাতশো হতে বারোশো, বন্যা আপনার এগারোশো হতে আটশো, মলা আপনার এক হাজার হতে সাতশো, চেলা আপনার আটশো হতে এক হাজার, ছুরি শুটকি আপনার সাতশো হতে আপনার আঠারোশো উনিশশো টাকা। ছুরি শুটকি
চুরি শুটকি। আচ্ছা, আর
সাতশো হতে উনিশশো টাকা কেজি। যেমন ওয়াট গিয়া কোয়ালিটির মধ্যে আর কি, ভালো আর ভালো আর মন্দ সব।
নশো টাকা বলে দিছি না?
ও নয়শো না না আটশো বাবা।
ও
চারশো হলে নিয়ে যান না, চারশো হলে নিয়ে যান।
ঠিক আছে, দেখেন দেখেন মার্কেট দেখেন।
বন্ধু তুই বাইরে আলা, বন্ধু তুই বাইরে আলা।
এটা বলো
ও কাকু কি করতেছেন যে?
ছবি নিচ্ছি।
ভিডিও করতেছেন?
আচ্ছা, কোন শুটকি কত করে বলেন না একটু?
ও না উঠান না, আমি জানি এটা দাম, আমি নতুন।
এটা এইটা আমরা পনেরোশো টাকা বিক্রি করি।
হ্যাঁ,
আর এটা হচ্ছে মোটাটা পেওয়া, এটা আটশো টাকা। আর এটা হচ্ছে কোরাল বারোশো টাকা। আর এটা সুরমা আটশো পঞ্চাশ, লবণ ছাড়াটা, কেমিক্যাল ছাড়া।
আচ্ছা আচ্ছা, আর
এদিকে আসো, এটা হচ্ছে টোনা বিষ, টোনা টোনা এটা ষোলোশো টাকা।
আচ্ছা
আর এটা সেলা আটশো টাকা।
আচ্ছা,
আর মলা হচ্ছে বড়টা নশো টাকা। আর এটা সুন্দরী পাঁচশো, কাসকি সাতশো টাকা। আর সেলা এটা হচ্ছে বার্মিস, এটা নশো। আর সুন্দরী মাছ এটা হচ্ছে দুবলা সরটা, এটা নিলে ছশো টাকা। আর চিংড়ি এটা এটা নিলে আপনার নশো টাকা।
ওটা কি দেশি?
হ্যাঁ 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 দেশিটা, হ্যাঁ নশো।
এটা নয়শো।
আর হচ্ছে এটা হচ্ছে আপনার চিংড়ি ছোটোটা, ওগুলো বত্তা গাছ, এটা ছশো টাকা বালি ছাড়াটা।
আচ্ছা, বেচা বিক্রি কেমন হয় আপনাদের?
বেচা বিক্রি ইনশাল্লাহ ভালো হয়।
আচ্ছা, আপনার দোকানের নাম একটু বলেন।
আমার দোকানের নাম হচ্ছে ইয়াহিয়া শুটকি আড়ত।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাই না? আর কোন শুটকির দাম বেশি একটু বলেন তো?
বেশি হচ্ছে আপনার স্যালমন ফিশ, স্যালমন আছে, কোরাল আছে।
ঠিক আছে, thank you. এটার নাম কি?
আরে এটার নাম গুগলে সার্চ করলে চলে আসবে।
ওই যে এটা অযোগ্য সাপ।
গুগলে সার্চ করলে চলে আসবে। এরা পরে আসে, এরা কাজ করতেছে
রিটা মাছ।
কোন চেহারা।
কি?
আবার ডাকে দিরে পিলারে।
হয়েছে? নাও নাও।
লাইভে চলে গেছেন আপনি?
হ্যাঁ হ্যাঁ একটু বলেন প্লিজ।
আহারে, লোটটা হচ্ছে বড়টা, যেটা হচ্ছে ওটা ষোলোশো টাকা করে রাখছে আমাদের কাছ থেকে।
আচ্ছা, কয়টা কয় জাতের শুটকি নিলেন এবং কত টাকা রাখলো?
দুই জাত, দুই জাতের নিচে, ছোট এবং বড়।
আড়াই কেজি বলেন, আমি এক কেজি।
ওই ভাই সব কথা।
এই চোদ্দ পনেরো। এখানে দামটা খুবই কম ভাই, এখানে শুটকি খুবই রিজনেবল প্রাইসে আছে। এখানে লটি শুটকি মাত্র ষোলোশো টাকা কেজি এক নম্বরটা, তারপরেরটা হচ্ছে আপনার বারোশো টাকা, তারপরে আটশো টাকা। আপনারা শুটকি নিলে সুন্দরবন দোকানে চলে আসবেন, এখানে শুটকি সব ধরনের শুটকি আছে এবং শুটকির দামও কম।
আচ্ছা, এসে কম দামের শুটকি কোনটা?
কম দামে শুটকি আপনার এই যে এই শুটকি মাত্র চারশো টাকা কেজি, পাশাপাশি আপনার এইগুলো এক হাজার টাকা এগারোশো টাকা কেজি। লটি শুটকি আপনার
কয় জাতের শুটকি পাওয়া যায় একটু নাম বলেন তো।
এখানে শুটকি ভাই প্রায় বিশ থেকে পঁচিশ রকমের শুটকি আছে। জি, এখানে সব নাম সিরিয়াল বাই সিরিয়াল দিয়ে আছে।
আপনি একটু বলেন না, মুখে বলেন তো।
হ্যাঁ, আমি
একটা
মামা এদিকে একটু আসেন, কমিয়ে রাখবো মামা, ভালো ফ্রেশ দিব মামা।
ঢুকছে।
এ ভাইয়া।
কিনুরি।